শব্দের রঙে আঁকা হোক অনুভূতির ছবি। Let us make our ordinary Thursdays colourful with Jawlchobi. নমস্কার, আপনারা শুনছেন Jawlchobi. আজ আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ নিবেদন। Jawlchobi ক্লাসিক্সের পক্ষ থেকে আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর ডাক্তার ডাকলেন হর্ষবর্ধন অবলম্বনে হর্ষবর্ধন ও গোবর্ধন। হর্ষবর্ধনের চরিত্রে পিন্টু সাহা এবং গোবর্ধনের চরিত্রে রনিজ। অন্যান্য বিভিন্ন চরিত্রে চয়ন, মহুয়া ও পিয়ালি। গল্প পাঠে এবং শিবরাম চক্রবর্তীর ভূমিকায় আমি মৈনাক। তাহলে শুরু করা যাক শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধন ও গোবর্ধন।
বউয়ের ভারী অসুখ মশাই, কোন ডাক্তারকে ডাকা যায় বলুন তো?
হর্ষবর্ধন এসে শুধলেন আমায়, কেন আমাদের রাম ডাক্তারকে? বললাম আমি। তারপর তার ভারী ফিজের কথা ভেবে নিয়ে বলি, আবার রাম ডাক্তারকে আনার ব্যয় অনেক, কিন্তু ব্যয় রাম সারাতে তাঁর মতন আর হয় না।
বলে বউয়ের আমার প্রাণ নিয়ে টানাটানি, আমি কি এখন টাকার কথা ভাবছি নাকি? হ্যাঁ, বউয়ের আমার আরাম হওয়া নিয়ে কথা, ব্যাস।
তিনি জানান, কি হয়েছে তার আমি জানতে চাই।
কি যে হয়েছে তাই তো বোঝা যাচ্ছে না সঠিক। এই বলছে মাথা ধরেছে, এই বলছে দাঁত কনকন, এই বলছে পেট কামড়াচ্ছে।
এসব তো ছেলেপিলের অসুখ মশাই, স্কুলে যাওয়ার সময় হয়। আমি বলি, তবে মেয়েদের পেটের খবর আর কে রাখে, বলতে পারে কেউ?
বৌদির পেটে কিছু হয়নি তো দাদা?
জিজ্ঞেস করে গোবরা। দাদার সাথে সাথেই সে এসেছিল।
পেটে পেটে আবার কি হবে শুনি?
ভাইয়ের প্রশ্নে দাদা ভ্রুকুঞ্চিত করেন।
পেটে তো লিভার পিলে হয়ে থাকে। তুই কি লিভার পিলের ব্যামো হয়েছে তাই বলছিস?
আমি ছেলে পিলের কথা বলছিলাম।
ছেলে পিলে হওয়াটা কি একটা ব্যামো নাকি আবার?
হর্ষবর্ধন ভাইয়ের কথায় আরো বেশি খাপ্পা হন।
সে হওয়া তো ভাগ্যের কথা রে, তেমন ভাগ্য কি আমাদের হবে?
বলে তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। হতে পারে মশাই, গোবরা ভাইয়া ঠিক আন্দাজ করেছে হয়তো। ওর সমর্থনে দাঁড়াই। পেটে ছেলে হলে শুনেছি অমনটাই নাকি হয়, মাথা ধরে, গা বমি বমি করে, পেট কামড়ায়। ছেলেটাই কামড়ায় কিনা কে জানে। ছেলের কামড়ের কথায় কথাটা মনে পড়ে গেল আমার। হর্ষবর্ধনের এক আধুনিকা শ্যালিকা একবার বেড়াতে এসেছিলেন ওদের বাড়ি, একটা বাচ্চা ছেলেকে কোলে নিয়ে। ফুটফুটে ছেলেটিকে দেখে কোলে করে একটু আদর করার জন্য নিয়েছিলাম। তারপরে দাঁত গজিয়েছে কিনা দেখবার জন্যে যেই না ওর মুখের মধ্যে আঙুল দিয়েছি, উফ, লাফিয়ে উঠতে হয়েছে আমায়।
এই, কি হলো কি হলো?
ব্যস্ত হয়ে উঠলেন হর্ষবর্ধনের বউ। কিছু হয়নি, একটু দন্তস্ফুট হলো মাত্র, হাতে হাতে দাঁত দেখিয়েছে ছেলেটা।
ছেলের মুখে আঙুল দিলেন যে বড়।
রাগ করলেন হর্ষবর্ধনের শালী।
আঙুলটা আপনার অ্যান্টিসেপটিক করে নিয়েছিলেন?
অ্যান্টিসেপটিক? ও কথাটায় আমি অবাক হই, সে আবার কি?
লেখক না আপনি? হাইজিনের জ্ঞান নেই আপনার?
বলে একখানা টেক্সট বই এনে আমার নাকের সামনে তিনি খাড়া করেন। তারপরে আমি চোখ দিচ্ছি না দেখে খানিকটা তার তিনি নিজেই আমায় পড়ে শোনান।
শিশুদের মুখে কোনো খাদ্য দেওয়ার আগে সেটা গরম জলে উত্তমরূপে ফুটিয়ে নিতে হবে।
আঙুল কি একটা খাদ্য নাকি?
বাধা দিয়ে সুধান হর্ষবর্ধন পত্নী।
একদম অখাদ্য, অন্তত পরের আঙুল তো বটেই।
গোবরা ভায়া মুখ গোমড়া করে বলে,
নিজের আঙুল কেউ কেউ খায় বটে দেখেছি, কিন্তু পরের আঙুল খেতে কখনো কাউকে দেখা যায়নি।
আঙুল আমি ফুটিয়ে নিইনি সে কথা ঠিক, আমতা আমতা করে আমার সাফাই গাই, তবে আপনার ছেলেই আঙুলটা আমায় ফুটিয়ে নিয়েছে, কিংবা ফুটিয়ে দিয়েছে যাই বলুন। এই দেখুন না, বলে খোকার দাঁত বসানোর দগদগে দাগ তার মাকে দেখাই। ফুটফুটে বলে কোলে নিয়েছিলাম, কিন্তু এতটাই যে ফুটবে তা আমার ধারণা ছিল না সত্যি। রাম ডাক্তারকে আনবার ব্যবস্থা করুন তাহলে, বললাম হর্ষবর্ধনবাবুকে। কল দিন তাকে এক্ষুনি, ডাকান কাউকে পাঠিয়ে।
ডাকলে কি তিনি আসবেন?
তার সংশয় দেখা যায়। সে কি, কল পেলেই শুনেছি ডাক্তাররা বিকল হয়ে পড়ে, না এসে পারে কখনো? উপযুক্ত ফি দিলে কোন ডাক্তার আসে না? কি যে বলেন আপনি!
ডেকেছিলাম একবার, এসেও ছিলেন তিনি, কিন্তু কিন্তু জানেন তো আমার ওই হাঁস মুরগি পোষার বাতিক। বাড়ির পেছনে ফাঁকা জায়গাটাই আমার ওই কাঠচেরাই কারখানার পাশেই পোলট্রি মতো একটুখানি করেছি। তা হাঁসগুলো আমার এমন বেয়ারা মশাই যে বাড়ির সামনেই এসে পড়ে এক এক সময়। রাম ডাক্তারকে দেখেই না সেদিন তারা এমন হাঁক ডাক লাগিয়ে দিল যে কে জানে তাদের আবার ডাক্তার ডাকার দরকার কি মশাই?
ডাক্তারকেই ডাকছিল বুঝি?
তারা কি চিকিৎসার কিছু বোঝে? মনে তো হয় না। হয়তো তার ওই বিরাট ব্যাগটা দেখে ভয় খেয়ে ডাকাডাকি লাগিয়েছিল তারা। কিন্তু হাঁসেদের সেই ডাক শুনেই না গেট থেকেই ডাক্তারবাবু বিদায় নিলেন, বাড়ির ভেতরে এলেনই না আর, রেগে টং হয়ে চলে গেলেন একেবারে।
বলেন কি? শুনে আমি অবাক হই।
হ্যাঁ মশাই, তারপর আরও কতবার তাকে কল দেওয়া হয়েছে, মোটা ফিয়ের লোভ দেখিয়েছি, কিন্তু এ বাড়ির ছায়া মারাতে তিনি নারাজ।
আশ্চর্য তো! কিন্তু এ পাড়ায় ভালো ডাক্তার বলতে তো উনি, রাম ডাক্তার ছাড়া তো কেউ নেই এখানে আর।
দেখুন যদি বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে আপনি তাকে আনতে পারেন।
হর্ষবর্ধন আমায় অনুনয় করেন। দেখি চেষ্টা চরিত্র করে বলে আমি রাম ডাক্তারের উদ্দেশ্যে রওনা হই। সত্যি এক একটা ডাক্তার এমন অবুঝ হয়। এই রাম ডাক্তারের কথাই ধরা যাক না। সেবার পড়ে গিয়ে বিনির একটু ছড়ে যেতেই বাড়িতে এসে দেখবার জন্যে তাকে ডাকতে গেছি, কিন্তু যেই না বলেছি, ডাক্তারবাবু পড়ে গিয়ে ছড়ে গেছে, যদি এসে একটু দয়া করে।
ছড়ে গেছে, রক্ত পড়ছে।
তা রক্তপাত একটু হয়েছে বই কি।
সর্বনাশ, এটা কলকাতা শহরে পড়ে গিয়ে ছড়ে যাওয়া আর রক্তপাত হওয়া ভারী ভয়ঙ্কর কথা। দেখি তো, দেখি।
বলেই তিনি তার ডাক্তারি ব্যাগের ভেতর থেকে থার্মোমিটারটা বার করে আমার মুখের মধ্যে গুঁজে দিলেন।
এবার এবার শুয়ে পড়ুন তো চট করে,
বলে আমায় একটি কথাও আর কইতে না দিয়ে ঘাড় ধরে শুইয়ে দিলেন তার টেবিলের উপরে।
আর একটি কথাও নয়।
মুখগহ্বরে থার্মোমিটার নিয়ে কথা বলবো তার উপায় কি? প্রতিবাদ করার জয়ই পেলাম না। আর তিনি সেই ফাঁকে পেল্লায় একটা সিরিঞ্জ দিয়ে একখানা ইঞ্জেকশন ঠুকে দিলেন আমায়।
ব্যাস, আর কোনো ভয় নেই। অ্যান্টিসেপটিক ইঞ্জেকশন দিয়ে দিলাম, ধনুষ্টঙ্কারের আর কোনো ভয় নেই।
বলে আমার মুখের থেকে থার্মোমিটারটা বার করলেন, করে দেখে বললেন,
বলছি জ্বর টর হয়নি তো? তাহলে আর কোনো ভয় নেই, বেঁচে গেলেন এ যাত্রায়।
মুখ খোলা পেতে তখন আমি বলবার ফুরসত পেলাম, ডাক্তারবাবু আমার তো কিছু হয়নি, আমি পড়ে যাইনি, ছড়ে যায়নি, আমার আমার বোন বিনি পড়ে গিয়ে ছড়ে গেছে। কথাটা আপনি না বুঝেই
আ তা তাই নাকি? তা আগে বলতে হয়। যাকে যা হওয়া তা হয়ে গেছে, চলুন তাকেও একটা ইঞ্জেকশন দিয়ে আসি।
বিবেচনা করে বিনির ইঞ্জেকশনের বিনিময়ে তিনি আর কিছু নিলেন না। আমারটার দাম দিতে হলো অবশ্যই, প্লাস তার কলের দরুন ভিজিট। সেই অবুঝ রাম ডাক্তারের কাছে যেতে হচ্ছে আমায় আজ। বেশ ভয়ে ভয়েই আমি এগোই বলতে কি, বুঝে সুঝে পারতে হবে কথাটা, বেশ বুঝিয়ে সুঝিয়ে। যা অবুঝ ডাক্তার বাবা। চেম্বারে ঢুকে দূর থেকেই তাকে নমস্কার জানাই। ডাক্তারবাবু আপনাকে কল দিতে এসেছি, কিন্তু আমার নিজের জন্য নয়, আমার কোনো অসুখ করেনি, কিচ্ছু হয়নি আমার, পড়ে যায়নি, ছড়ে যায়নি, আমাকে ধরে আবার ফুঁড়ে টুড়ে দেবেন না যেন সেই সেবারের মতন। বলে হর্ষবর্ধন বাবুর কথাটা পারলাম। শুনেই না তিনি আমাকে তেড়ে এসে ফুঁড়ে না দিলেও এমন তেড়ে ফুঁড়ে উঠলেন যে আর বলবার নয়।
না না, ওদের বাড়ি আমি যাব না, প্রাণ থাকতে নয়, এ জন্মে না না, ওরা ভারী অভদ্র।
হর্ষবর্ধন বাবু অভদ্র এমন কথা বলবেন না, ওর শত্রুতেও এমন কথা বলে না, বলতে পারেই না।
অভদ্র না তো কি? অভদ্র না তো কি? বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অপমান করাটা কি ভদ্রতা নাকি? হ্যাঁ,
আপনাকে বাড়িতে ডেকে অপমান করেছেন উনি? হ্যাঁ, বিশ্বাস হয় না মশাই, আপনি ভুল বুঝেছেন। আপনি যা বলতে গিয়ে অবুঝ কথাটা আমি চেপে যাই একেবারে।
উনি না করলেও ওর পোষা হাঁস দিয়ে করিয়েছিল, সে কি একই কথা হলো না?
হাঁসেদের দিয়ে অপমান, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ মশাই, মিথ্যে বলছি আপনাকে? আমাকে দেখেই না তার সেই পাজি হাঁসগুলো এমন গালাগালি শুরু করলো যে তা কহতব্য নয়।
কি বললেন? হাঁসেরা গাল দিল আপনাকে? আরে মশাই, হাঁসকেই তো লোকে গাল দেয়। আমার বোন পুতুল এমন চমৎকার ডাকরোস্ট রাঁধে যে কি বলবো, গালে দিলে হাতে স্বর্গ পাই মশাই।
সে যাই বলুন, হর্ষবর্ধন বাবুর হাঁসগুলো তেমন উপদেয় নয়, বিলকুল বিষতুল্য। আমাকে দেখেই না তারা কোয়াক কোয়াক বলে এমন গাল পাড়তে শুরু করলো যে।
বলতে বলতে তিনি রাঙা হয়ে ওঠেন।
কেন? আমি কি কোয়াক? আমি কি কোয়াক? হ্যাঁ, আমি কি হাতুড়ে ডাক্তার নাকি? হ্যাঁ, লোকে বললেই হলো।
ও এই কথা! আমি ওকে আশ্বাস দিই, আরে না মশাই না, হাঁসগুলো আপনার কোনো গুপ্ত কথা ফাঁস করেনি, এমনিই ওরা হাঁস ফাঁস করছিল। হর্ষবর্ধনবাবুর ওগুলো বিলিতি হাঁস কি না, তাই ওরা ওরকম ওই ইংরেজি ভাষায় কথা বলে। ইংরেজিতে কোয়াক বলতে যা বোঝায় তা ঠিক ওর অর্থ নয়। বাঙালি হাঁস হলে ওই কথাটার মানে হতো, মানে ওই বঙ্গ ভাষায় ওর অনুবাদ করলে হবে প্যাক প্যাক।
প্যাক প্যাক, ঠিক বলছেন, তাহলে তো কোনো কথা নেই। চলুন তবে।
বলে তিনি রাজি হলেন যেতে।
দাঁড়ান, ব্যাগটা আগে গুছিয়ে নি। এই ব্যাগ নিয়েই হয়েছে আমার যত হাঙ্গামা, এটাকে বাগে আনাই আমার দায়। এক এক সময় এমন সমস্যায় মুশকিলে পড়তে হয়।
ব্যাগাড়ম্বর বেশি না করে আমি বলতে যাই, বাধা দিয়ে তিনি চেঁচিয়ে ওঠেন।
বাগাড়ম্বর বৃথা বাগাড়ম্বর বাগাড়ম্বর করছি আমি?
আর না না, সে কথা বলছি না, বলছিলাম যে
কি বলছিলেন? হ্যাঁ,
বলছিলাম একটু ব্যগ্র হবেন দয়া করে, রোগিনীর অবস্থা ভারী কাহিল কি না।
ব্যাগরায় ব্যাগরায় তো হচ্ছে, ব্যাগ না হলে ব্যাগরায় তো হয়। এই এই ব্যাগের মধ্যেই যে আমার থার্মোমিটার, এই এই টেলিস্কোপ, এই এই রক্তচাপ মাপার যন্ত্র, ওষুধপত্র যাবতীয় কিছু এই ব্যাগে।
বলে সব কিছু গুছিয়ে নিয়ে সব্যাগ হয়ে তিনি সবেগে আমার সাথে বেরিয়ে পড়লেন। কিন্তু এক কদম যেতে না যেতেই তিনি থমকে দাঁড়ালেন একদম। পথের মধ্যে দাঁড়িয়ে পড়ে বলতে লাগলেন আমায়,
না না, আমিও বাড়ি যাব না, আমি প্রতিজ্ঞা করেছি যে আমার ওই কুয়াক কুয়াকেই হোক আর প্যাক প্যাকই হোক, ওই হাঁসরা থাকতে ও বাড়ি আমি যাব না। প্রতিজ্ঞা করেছিলাম, আমার শপথ আমি ভাঙতে পারবো না। মাফ করবেন আমায়।
বলে তিনি বেঁকে দাঁড়ালেন এবং আর দাঁড়ালেন না, তারপর আর না এঁকে না বেঁকে সোজা তিনি এগুলেন নিজের বাড়ির দিকে। রাম ডাক্তার এমন অবুঝ সত্যি। অগত্যা কি আর করা, সব গিয়ে খোলসা করে বললাম হর্ষবর্ধনকে। বললাম, বউকে যদি বাঁচাতে চান তো বিদেয় করে দিন আপনার হাঁসদের। শুনে হর্ষবর্ধন খানিকক্ষণ গুম হয়ে কি যেন ভাবলেন, তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
কা তব কান্তা কাস্তে পুত্র, দাঁড়া পুত্র পরিবার, তুমি কার, কে তোমার, কে কার? হাঁস কি আমার, হাঁসের কি আমি, হাঁস কি আমার সঙ্গে যাবে? দুনিয়ায় হাঁস নিয়ে কেউ আসে না, যদিও সবাই হাঁস ফাঁস করে মরে। হাঁস নিয়ে কি আমি ধুয়ে খাবো? যাগে হাঁস, যাগে যাগে। রাখে রাম মারে কে, মারে রাম রাখে কে? কার হাঁস কে পোষে?
বলতে বলতে তিনি যেন পরমহংসের পরিহাস হয়ে উঠলেন।
টাকা মাটি, মাটি টাকা। যাগে যাগে হাঁস, যেতে দাও। বিস্তর টাকায় কেনা হাঁসগুলো আমার, বহুত টাকা মাটি হলো, এই যা।
বলে খানিকক্ষণ মাথায় হাত দিয়ে কি যেন ভাবলেন, তারপর কোকিয়ে উঠলেন আবার।
না, বউকে আমি হাসপাতালে পাঠাতে পারবো না, তার চেয়ে তার চেয়ে হাঁসগুলোই বরং আমার রসাতলে যাক।
তারপর গিয়ে তিনি পোলট্রির আগল খুলে দিয়ে খেদিয়ে দিলেন হাঁসদের। পাড়ার ছেলেদের সমবেত উল্লাসের মধ্যে তারা ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেল। হংস বিদায়ের খবরটা চেম্বারে গিয়ে জানাতে তারপরে ব্যাগ হস্তে ব্যগ্র হয়ে বেরুলেন আবার রাম ডাক্তার। এলেন রাম ডাক্তার। আসতেই হর্ষবর্ধন তার হাতে ভিজিট হিসেবে কর করে দুখানা একশো টাকার নোট ধরে দিয়ে তাকে নিয়ে গৃহিণীর ঘরে গেলেন। আমরাও গেলাম সাথে সাথে।
কি কষ্ট হচ্ছে আপনার বলুন তো?
রোগিণীর শয্যাপাশে দাঁড়িয়ে শুধালেন রাম ডাক্তার।
মাথা টনটন করছে, দাঁত কনকন করছে, গা শিরশির করছে, তার উপর পেট কামড়াচ্ছে আবার।
জানালেন গিন্নি।
বটে
বলে রাম ডাক্তার মুখ ভার করে কি যেন ভাবলেন খানিক। তারপরে হর্ষবর্ধনকে টেনে নিয়ে বাইরে এলেন।
কেস খুব কঠিন মনে হচ্ছে আমার।
গম্ভীর মুখ করে বললেন রাম ডাক্তার।
বউ আমার বাঁচবে তো?
না না, ভয়ের কোনো কারণ নেই। এক্ষেত্রে তেমন মারাত্মক কিছু ঘটবার আশঙ্কা করিনি। তবে এসবের রোগে সাধারণত দশ জনের বেশিরভাগ নজনই মারা যায়, একজন মাত্র বাঁচে।
হ্যাঁ, তাহলে?
হর্ষবর্ধনের আতঙ্ক এবার যেন আরো দশ গুণ বেড়ে যায়।
বলেন কি মশাই, তবে তো বৌদি বাঁচানোর আর কোনো আশাই নেই।
গোবরা কাঁদো কাঁদো হয়ে বলে বলে কাঁদতে থাকে।
ইনি কিন্তু বাঁচবেন।
ভরসা দেন ডাক্তারবাবু
এর আগে এই রোগে আমার হাতে নজন মারা গেছে, ইনি দশম। একে মারে কে? হ্যাঁ, যাক, আপনারা আমায় রুগী দেখতে দিন তো, যান, দয়া করে এবার যান। হ্যাঁ, ভালো করে পরীক্ষা করে দেখি আগে। বাইরে গিয়ে অপেক্ষা করুন আপনারা, রুগীর ঘরে বসবেন না, কেউ বসবেন না। হ্যাঁ হ্যাঁ, যান যান।
বলে তিনি আমাদের ভাগিয়ে দিয়ে ভেতরে রইলেন। আমরা তিনজন পাশের ঘরে এসে বসলাম। হর্ষবর্ধনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে, আর গোবরার মুখ শুকিয়ে হয়েছে ঠিক নারকোলের ছোবড়ার মতোই। মাথা টনটন, দাঁত কনকন, পেট চনচন। হুম, শক্ত অসুখ বই কি। আমি বলি, আবহাওয়ার গুমোটটা একটু কাটাবার জন্যেই একটা কথা বলি আমি মোটের ওপর, সেই গুমোটের ওপর। এর একটা হলেই রক্ষে নেই, একসঙ্গে তিন তিনটে।
ব্যামোটা বৌদির শিরা উপশিরায় ছড়িয়ে পড়েছে দাদা, সারা গা শিরশির করছে।
গোবরা মন্তব্য করে,
বলল না বৌদি?
শিরোপীড়াই হয়েছে তো, আমিও একটু ডাক্তারি বিদ্যা ফলাই। মাথা টনটন করছে বললেন না? রাম ডাক্তার দরজার গোড়ায় দাঁড়ালেন এসে।
একটা উকো দিতে পারেন আমায়? হ্যাঁ, নিদেন একটা ছেনি ছেনি ছেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হর্ষবর্ধন একটা উকো এনে দিলেন, ছেনিও।
উকো দিয়ে কি করবে দাদা? বৌদির মাথায় উকুন হয়েছে নাকি?
গোবরা শুধোয়,
উকো ঘষে ঘষে উকুনগুলো মারবে বোধ হচ্ছে।
হতে পারে আমার সায় তার কথায়, তারাই হয়তো মাথায় কামড়াচ্ছে, সেই জন্যেই এই শিরোপীড়াটা হয়েছে বোধহয়। হর্ষবর্ধন চুপ করে বসে রইলেন মাথায় হাত দিয়ে। কিংবা দাঁতের জন্যও লাগতে পারে উকো। আমার পুনরুক্তি, দাঁতে কেরিজ হয়ে থাকলে তাতেও দাঁতের যন্ত্রণা হয়, উকো দিয়ে ঘষেই সেই কেরিজ তুলবেন হয়তো উনি। দাঁত নেহাত ফেলনা জিনিস নয় মশাই, দাঁত ফেলবার পর তবেই দাঁতের মর্যাদা বুঝতে পারে মানুষ। খারাপ দাঁত থেকে হাজার ব্যাধি আসে, মাথা ব্যথা, পেট ব্যথা, বুকের হজমের গোলমাল, এমনকি বাতের দোষও আসতে পারে ওই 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 দাঁতের দোষ থেকে।
রাম ডাক্তার আবার এসে উঁকি মারলেন দরজায়।
বলছে হাতুড়ি কিংবা বাটালি জাতীয় কিছু আছে আপনাদের কাছে?
হর্ষবর্ধন হাতুড়ি এনে ডাক্তারের হাতে তুলে দেন।
হাতুড়ি নিয়ে কি করবে দাদা?
আঁতকে ওঠে গোবরা।
দাঁতের গোড়ায় ঠুকবে নাকি গো? দাঁতের ব্যথা সারাতে দাঁতগুলো সব তুলে না ফেলে বৌদির।
কি জানি ভাই,
দীর্ঘ নিঃশ্বাস ফেলেন দাদা।
লোকে রাম ডাক্তারকে কেন যে হাতুড়ে বলে থাকে কে জানে।
তার মানে তো পাওয়া যাচ্ছে হাতে হাতেই।
গোবরা হাতুড়ির সঙ্গে হাতুড়ের একটা যোগসূত্র স্থাপন করতে চায়। দাঁত না হয়ে মাথাতেও পিটতে পারে হাতুড়ি। বাধা দিয়ে আমি বলি, শক ট্রিটমেন্ট বলে একটা জিনিস আছে না।
দাদার শখ যেমন, আপনার মতন হাতুড়ে লেখকের পরামর্শ শুনে হাতুড়ে ডাক্তার এনে নিজের শখ মেটান উনি এবার।
গোবরা আমার কথার ওপর কথা কয়।
বৌদির মধুর হাসি আর দেখতে হচ্ছে না দাদাকে, এ জন্মে নয়। হায় হায়, এই ফোকলা বৌদি ছিল আমার বরাতে শেষটাই।
সে হায় হায় করতে থাকে। না না, মাথায় হাতুড়ি ঠুকলে শিরোপীড়া সারে বলে শুনেছি, তবুও আমি ভরসা দিয়ে বলতে যাই।
মাথা না থাকলে তো মাথা ব্যথাই থাকে না মশাই।
হর্ষবর্ধন বলেন,
শক ট্রিটমেন্ট মানে হচ্ছে একটা ঘা মেরে শক দিয়ে সঙ্গে সঙ্গে রোগ সারিয়ে দেওয়া। শক্ত রোগ যা, তা নাকি সব এতেই সেরে যায়।
রাম ডাক্তারের কোনো কসুর নেই মশাই, যথাশক্তি করছে বেচারা। আমার বক্তব্য রাখি।
তা যদি হয় তো আমার বলার কিছু নেই কো। জয় শ্রীরাম। এখন রামই ভরসা।
হাল ছেড়ে দেন হর্ষবর্ধন। যথাসাধ্য করতে দিন ডাক্তারকে, বাধা দেবেন না আপনারা। আমার কথাটির শেষে পুনশ্চ যোগ করি।
একটা করাত দিতে পারবেন আমায়? ছোটখাটো হলেও চলবে। হ্যাঁ হ্যাঁ।
দরজার সামনে আবার রাম ডাক্তারের আবির্ভাব। হর্ষবর্ধনের কাঠ চেরাই করাতি কারখানায় করাতের অভাব ছিল না, এনে দিলেন একখানা। তারপরে মাথায় হাত দিয়ে বসলেন তিনি।
কি সর্বনাশ হবে কে জানে।
বৌদির পেট কেটে ছেলেটাকে বার করবে বোধ হচ্ছে।
গোবর্ধন পরিষ্কার করে,
বৌদি কাটা পড়বে আর ছেলেটা মারা পড়বে ডাক্তারের করাতে। আমাদের বরাতে এই ছিল যা বুঝতে পারছি।
আরে বেঁচে যাবে আপনার বউ। আমি তাকে ভরসা দিই। আরে বড় বড় জাদুকর দেখেননি, করাত দিয়ে একটা মেয়েকে দুয়াতখানা করে কেটে ফেলে, তারপর সঙ্গে সঙ্গে জুড়ে দেয় আবার। আরে দেখেননি নাকি? কেন, আমাদের পিসি সরকারের ম্যাজিকেই তো তা দেখা যায়। তেমনি ভেলকি দেখাতে পারেন বড় বড় ডাক্তাররাও, আরে তারাও কেটে জোড়া দিতে পারেন। কিন্তু হর্ষবর্ধন আর চুপ করে বসে থাকতে পারেন না, লাফিয়ে ওঠেন হঠাৎ।
আমার চোখের সামনে বউটাকে করাত চেরা করবে আর আমি বসে বসে তাই দেখব। হ্যাঁ, লোকটা পেয়েছে কি?
বলে তিনি ঝড়ের বেগে ঘরের মধ্যে প্রবেশ করেন। গোবর্ধনও সাথে সাথে যায়। চক্রবর্তী আমিও তাদের পশ্চাৎবর্তী হই।
কি পেয়েছেন আপনি?
ঝাঁঝিয়ে ওঠেন তিনি ডাক্তারকে।
করাত দিয়ে আমার বউকে কাটবেন যে, কেটে দু টুকরো করবেন আপনি? কেন কেন কেন? যতই কাঠের ব্যবসা করি মশাই, এতটা অকাঠ হয়নি এখনো। কেন কেন কি হয়েছে আমার বউয়ের যে করাত দিয়ে তার?
কিসের বউ? হ্যাঁ,
বাধা দেন রাম ডাক্তার।
আমি বলেছি আমার ব্যাগ নিয়ে, বউকে আপনার দেখলাম কোথায়? অত ভাগা এই ব্যাগটা এক এক সময় এমন বিগড়ে যায়, হাতুড়ি পিটে ছেনি দিয়ে উঁকো ঘষে কিছুতেই এটাকে খুলতে পারছি না। করাত দিয়ে কাটতে লেগেছে এবার। এর মধ্যেই তো আমার যন্ত্রপাতি, ওষুধপত্র, এমনকি থার্মোমিটার পর্যন্ত। এ আগে এসব আগে এসব বাছাই করি, তবে তো দেখবো আপনার বউকে। রাজ্যের রোগ সারাই আমি, কিন্তু এই ব্যাগ সারাতে পারি না। যাত্রা সব এই ব্যাগটাই হয়েছে আমার ব্যারাম।